নাঙ্গলকোটে চাঁ/দা/বা/জি করতে গিয়ে অস্ত্রসহ যুবক আটক।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোটে চাঁদাবাজি করতে গিয়ে একটি এলজি ও চার রাউন্ড কার্তুজ সহ জসিমউদ্দিন নামের এক যুবককে আটক করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার সকালে ঢালুয়া ইউপির চৌকুড়ি বাজার এলাকায় তাকে আটক করা হয়। আটককৃত জসিমউদ্দিন সাতবাড়িয়া খালের পাশ এলাকার বশিরউদ্দিনের ছেলে। নাঙ্গলকোট থানার উপপরিদর্শক এস আই রবিউল ইসলাম বলেন, এক যুবককে দেশীয় অস্ত্রসহ স্থানীয়রা আটক করেছে। এমন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে ঘটনাস্থলে যাই। এলাকাবাসী জানান, চকুড়ি গ্রামের নজির আহমেদ নামের এক ব্যক্তির কাছে অস্ত্রধারী জসিম পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করে। এমন সংবাদ পেয়ে বাজারের লোকজন তাকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে খবর দেয়। পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল থেকে অস্ত্রসহ জসিমকে নিয়ে যায়। নাঙ্গলকোট সেনা ক্যাম্পের ক্যাপ্টেন শওকত বলেন, অস্ত্রধারী যুবককে গণপিটুনি দিয়েছে জনতা। তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।